বাংলা নববর্ষের আগেই শোকের ছায়া অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের জীবনে। মাতৃহারা হলেন অভিনেত্রী কনীনিকা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রীর মা। বুধবার সমাজ মাধ্যমে নিজেই একথা জানিয়েছেন তিনি। মঙ্গলবার বিকেল 5টায় চিরতরে বিদায় নিয়েছেন তার মা। বয়স হয়েছিল 64 বছর। মাকে হারিয়ে অভিনেত্রী জানিয়েছেন, আমার সমস্ত শক্তির উৎস আমার মা, তাকেই হারিয়ে ফেললাম। তার আফসোস, মঙ্গলবার প্রত্যেক দিনের মতোই শুটিং করছিলেন তিনি। একটি শোয়ের 4টি করে পর্ব শুটিং করেন। 3টে পর্ব শুটিংয়ের পরই খবর আসে মায়ের অবস্থা খারাপ। সেই খবর শোনার পরেও শুটিং বন্ধ করেননি তিনি। কাজ শেষ করার পর হাসপাতালে পৌঁছে দেখেন মা আর নেই। তার কথায়, কাজের চাপে গত 7 দিন এতটাই ব্যস্ত ছিলাম যে মাকে দেখতে যেতে পর্যন্ত পারিনি। গেলে হয়তো বুঝতে পারতাম মায়ের যাওয়ার সময় এসে গিয়েছে। বার্ধক্যজনিত সমস্যায় কি কেড়ে নিল অভিনেত্রীর মাকে? এক সাক্ষাৎকারে এর জবাবে অভিনেত্রী জানিয়েছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেই সদ্য প্রয়াত কল্পনা দেবীকে দুটো টিকা দেওয়া হয়, কিন্তু তাতে তার কোনো উপকার হয়নি। অভিনেত্রীর দাবি, দক্ষিণ ভারত থেকে শুরু করে মাকে কত চিকিৎসকের কাছে নিয়ে গেলাম, কোনো চিকিৎসকই বলতেই পারলেন না মায়ের ঠিক কী হয়েছিল। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন অভিনেত্রীর মা কল্পনা বন্দ্যোপাধ্যায়। গত বছর থেকে ভর্তি ছিলেন হাসপাতালে। আরজিকর আন্দোলন চলাকালীন অভিনেত্রী জানিয়েছিলেন মায়ের অসুস্থতার কথা। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, তার মাঝেও আমজনতা পরিষেবা পাচ্ছেন তা বোঝাতেই অভিনেত্রী জানিয়েছিলেন তার মা সরকারি হাসপাতালেই ভর্তি। চেন্নাইতেও নিয়ে যাওয়া হয়েছিল কল্পনা দেবীকে, কিন্তু শেষ রক্ষা হল না। বুধবার ভোরে সোশ্যাল মিডিয়ায় মায়ের মৃত্যু সংবাদ জানিয়েছেন অভিনেত্রী। লিখেছেন, একরাশ যন্ত্রণা নিয়ে জানাতে চাই যে আমাদের প্রিয় মা কল্পনা বন্দ্যোপাধ্যায় আমাদের ছেড়ে স্বর্গবাসী হয়েছেন। এই কঠিন সময় শোক সামলে উঠতে অভিনেত্রীকে সমবেদনা জানিয়েছেন তার ইন্ডাস্ট্রির বন্ধুবান্ধব এবং অনুরাগীরা। Hi news network.